হ্যালো বন্ধুরা, তো দেখো আজকের বাড়িতে আমি কি বানিয়েছি। তো এটা হচ্ছে কি পিঠে? এটা এটা হচ্ছে ভুঁড়ি পিঠে।
ভুঁড়ি পিঠে।
তাল দিয়েছি, এর মধ্যে সুজি, ময়দা, কাজু, কিশমিশ, নারকেল, বাদাম সব দিয়েছি।
না,
তো দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে। তো এই ফার্স্টে বাড়িতে এই পিঠেটা আমি বানালাম। তো দেখো কত সুন্দর পিঠেটা তৈরি করেছি। তো তোমরা কে কে এই পিঠের নাম জানো আর কে কে তৈরি করতে পারো অবশ্যই করে কমেন্টে জানাবে। আর পিঠেটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে বলবে।
ভিতরে ভেজ ভেজ
তো দিদিভাই দেখো, এটা আমার ননদ, ছোট ননদ, পিঠেটা কাটছে দেখো।
ভেজ ভেজ না, এটা ঠান্ডা হয়ে এটা টিফিনে করবে সাথে। হ্যাঁ।
বাবার একটু দিয়া, বাবার একটু দিয়া। আমার গা থেকে সমান করে কাটবি।
হুম।